কিছু কথা বলবো যাতে এখান থেকে আমরা কিছু দিক নির্দেশনা নিতে পারি। রাসূল সাল্লাম তিনি ছোটবেলা থেকে, আল্লাহ রাসূল সাল্লাম তিনি ছোটবেলা থেকেই তার জীবন আমাদের জন্য আদর্শ। কারণ রাসূল সাল্লাম জন্মের পর থেকেই তার এমন বৈশিষ্ট্য ছিল যে আল্লাহ রাসূল সাল্লামের পর থেকে তার যে আচার আচরণ, কথাবার্তা, চালচলন, বৈশিষ্ট্য কেউ কখনো একটা ভুল ধরতে পারে নাই। সুবহানাল্লাহ। এমনকি আল্লাহ রাসূল সাল্লাম যখন একদম শিশু ছিলেন, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি যখন তার গৃহে গিয়েছিলেন, তিনি তো দুধ মা ছিলেন, তো সেখানে যে তাকে যখন দুধ পান করাতেন, ইতিহাসের ভিতরে এসেছে যে তিনি হালিমাতুস তার আর একটা ভাই ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, অর্থাৎ হালিমাতুস সাদিয়ার একজন নিজস্ব সন্তান ছিল। তো আল্লাহ রসুল চিন্তা করতেন, আমি যদি দুইজনেরই দুধ, মানে দুই স্তনেরই দুধ পান করি, তাহলে আমার যে আর এক ভাই আছে সে হয়তো ঠিক মতো দুধ খেতে পারবে না। এজন্য আল্লাহ রসুল এক স্তনের দুধ পান করতেন, আর এক স্তনের দুধ পান। সুবহানাল্লাহ। তাহলে দেখেন, আল্লাহ রসুল যখন একদম ছোট তখন থেকেই তিনি কিন্তু মানুষের জন্য কিভাবে ইনসাফ প্রতিষ্ঠা করা যায় সমাজে, কিভাবে মানুষের আরেকজনের অধিকার।